গাইস, আমি এখন আছি বাফেট লাউঞ্জে, যেখানে কিনা 120 পদের আনলিমিটেড বুফে খাবার পাওয়া যায় এবং আমরা আজকে কোপায় খাবো এবং কি কি পাওয়া যায় এখানে সব আমরা দেখব। আমরা এখন বাফেট লাউঞ্জে আছি এবং এখানে খাবার মেনুতে আমরা দেখতে চলে যাই।
বাফেট লাউঞ্জ, যেটা কিনা Mirpur 12-তে অবস্থিত এবং এখানে আপনি মাত্র ৮০০ টাকায় পেয়ে যাবেন আনলিমিটেড খাবার, যেখানে আপনি পাবেন লাইভ কাবাব, লাইভ ডোসা, প্রায় ৭-৮ রকমের সি ফুড, ৩ রকমের স্যুপ, প্রায় ২০ পদের নানান ধরনের ডেজার্ট এবং হান্ডি মাংস সহ আরও অসংখ্য খাবার। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা দেখে আসি কি কি খাবার এখানে আছে।
জিনিসটা দেখছো ভাইয়া, মেড ইন জাপান।
পুরা আমি নিয়ে আসি গিয়া।
যাও যাও যাও।
এটা হচ্ছে বাটার নান, বাটার নান রাখাই আছে ওই পাশে। Special garlic naan, mutton juicy কলিজা ভুনা, হাঁস ভুনা আছে এই পাশে, barbecue Naga wings, chicken with basil leaf, মজা হয়েছে কিন্তু। Thai noodles, Mongolian fish, কাঁকড়া, লাল কাঁকড়া, ব্যাংকক ভেজিটেবল, একদম পুরো প্লেট ভরে লাগছে। এটা হচ্ছে prawn garlic sausage, special fried rice. এরপর আছে হচ্ছে থাই চিকেন। থাই চিকেনটা খাইছো? নিবা? আচ্ছা, পাস্তা, হোয়াইট পাস্তা। এইটা যে কি জঘন্য ভাই, আমি এক পিস নিয়েছি, এক পিসও ফালাই দিছি। নাগা পাস্তা, ভেজিটেবল, এটাও খুবই জঘন্য। Lemon grass spring roll. এরপর আছে হচ্ছে গিয়ে potato wings, chanda fry, chanda fish fry, এটা তো খাইছো? হ্যাঁ, চান্দা ফিশ ফ্রাই। এরপর হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, কোরিয়ান ওন্টন। এখানে অনেক পদের সস আছে, ভেজিটেবল আছে, ভেজিটেবলগুলো সালাদ আর কি, অনেক পদের সালাদ। সালাদের অভাব নাই তো, সব সালাদ খাইছো? হ্যাঁ, নোট করে রাখছো? এই যে আসল জিনিস, হান্ডি বিফ। কিন্তু হান্ডি বিফের ভিতরে কিচ্ছু নাই, খালি হাড় ছাড়া। White rice, plain rice, Indian vegetable kalia, এরপর হচ্ছে শাহি পোলাও, শাহি পোলাও, চিকেন টিক্কা। এই জিনিসটা পোড়ায় ফেলাইছে, আমি নিয়ে খায়া চাপা দেওয়ার সাথেই মুখটা পুরো স্মেল পুরাই ফেলাইছে পুরা। এটা হচ্ছে বিফ তেহারি। এই জায়গার ভিতরে সব থেকে মজার জিনিস হচ্ছে বিফ তেহারি। এরপর হচ্ছে তারকা ডাল, এটা মজা আছে। সব থেকে মজার জিনিস হচ্ছে এইটা ডাল উইথ নেহারি। অবশ্য এখন নল্লি পাওয়া যাবে না। এরপরে সব থেকে মজার জিনিস হচ্ছে এই দম বিরিয়ানিটা, ওইটা আর এইটা।
এখন পর্যন্ত আপনারা যা যা দেখলেন এর মধ্যে থেকে আমার কাছে সবথেকে ভালো লেগেছে রূপচাঁদা মাছ, হান্ডি বিফ এবং এখানে একটি মাটন তেহারি পাওয়া যায়। তেহারিটা আসলে খুব জোস ছিল, আপনারা ট্রাই করতে পারেন।
এই সুমন, এই নল্লিটি পেলে কই দিছে?
জিনিসটা দেখছো ভাইয়া, মেড ইন জাপান।
পুরা আমি নিয়ে আসি গিয়া।
এরপর আমি চলে গেলাম লাইভ কাবাবে, তাদের লাইভ কাবাব টেস্ট করতে, যেখানে কিনা আপনি দুই রকমের কাবাব পেয়ে যাবেন, তান্দুরি চিকেন এবং রেশমি কাবাব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কাবাবগুলো চিকেন দিয়ে তৈরি, যার কারণে আমার কাছে একটু মজা লাগেনি। আর যেহেতু পিস বড় বড় ছিল সেহেতু এটা ভালো মতো পড়েনি, যার কারণে খেতে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আপনারা গেলে চয়েস আপনাদের। কাবাব খাওয়া শেষে আমরা চলে গেলাম স্যুপ কর্নারে, যেখানে কিনা আপনি তিন পদের স্যুপ পাবেন, কর্ন স্যুপ, ভেজিটেবল স্যুপ এবং থাই স্যুপ। এদের মধ্যে থেকে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে থাই স্যুপটা, যেটা কিনা আসলে অসাধারণ ছিল, একদম টেস্ট মুখে লাগার মতো। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। স্যুপ খাওয়া শেষ করে আমরা চলে গেলাম একদম লাইভ ডোসা দেখতে, যেখানে কিনা আপনার চোখের সামনেই একদম গরম গরম ডোসা বানিয়ে দিবে একদম লাইভ। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কি চমৎকার করে বানিয়ে দিচ্ছে। আপনি যতগুলো ইচ্ছা ততগুলো খেতে পারবেন। এর আগে ইন্ডিয়ার দোকানগুলোতে বা স্ট্রিট ফুডগুলোতে আমরা কিন্তু এরকম লাইভ ডোসা তৈরি করা দেখেছি, কিন্তু এবার সামনাসামনি দেখছি এবং কয়েক মিনিটের ভিতরেই ডোসা তৈরি হয়ে গেল। একদম গরম গরম ডোসা রেডি। এবং সেই সাথে এখানে দুই পদের চাটনি আছে। চাটনিগুলো দিয়ে ডোসা খেতে আসলে খুবই অসাধারণ লাগছিল। আপনারা মাস্ট এখানে আসলে ডোসা ট্রাই করবেন, আসলে খুবই চমৎকার। 2 ঘন্টা ধরে খাবার পরে এত পরিমাণ পেট ভরে গিয়েছিল যে হজম করার জন্য চলে গেলাম জুস কর্নারে, যেখানে পাওয়া যায় পাপায়া জুস, অরেঞ্জ জুস এবং লেমন গ্রেস জুস, সেই সাথে ওয়াটারমেলন জুস এবং কফি খাওয়ার জন্য। সেই সাথে এখানে পেয়ে গেলাম স্মোকি চিপস, যেটাকে অনেকে নাইট্রোজেন চিপসও বলে থাকে। এটা খাওয়ার পর মুখ থেকে অনবরত ধোঁয়া বের হতে থাকবে, কিন্তু জিনিসটা বেশ ঠান্ডা ছিল, যেহেতু এটা নাইট্রোজেন চিপস সেহেতু সাবধান থাকবেন যেন জিহ্বা না ঝলসে যায়। এরপরে চলে গেলাম মেয়েদের সবথেকে পছন্দের খাবার, সেটা হচ্ছে ফুচকা। যেহেতু এটা মেয়েদের খাবার সেহেতু মেয়েদের জ্বালা এখানে প্রথম দিকে ভেড়াই যাচ্ছিল না, যার কারণে সবার শেষের দিকে গেলাম। তখন অনেক মেয়ে মানুষ ছিল। যাই হোক, অনেক সিরিয়াল দিয়ে শেষমেশ পাওয়া গেল। এখানে মোটামুটি 4 পদের টক আছে এবং আপনি চাইলে যত ইচ্ছা ফুচকা খেতে পারেন। যেহেতু বলেছে আগেই মেয়েদের খাবার, সেহেতু এখানে মেয়েদের ভিড়ই বেশি ছিল। আমি খুব বেশি খাইনি, অল্প কয়েকটা নিয়ে সব বন্ধুরা ভাগ করে খেয়েছি। তো মোটামুটি বলা যায় ভালোই ছিল, অতটা স্পেশাল না। সবার শেষে আমরা চলে আসলাম ডেজার্ট কর্নারে, যেখানে কিনা সবার শেষে আসার কারণে খুব বেশি কিছু ভাগে পাইনি। এখানে বেশ কিছু কেক ছিল, সেই সাথে বেশ কিছু পুডিং ছিল এবং পায়েস ছিল, সেমাই ছিল, বেশ কয়েক পদের মিষ্টি ছিল।
যেগুলো কিনা শেষের দিকে একদম শেষ হয়ে গিয়েছিল। ভেবেছিলাম শেষে খাবো, কিন্তু শেষে এসে আর পাওয়া যায়নি। তো সেহেতু মিষ্টি যদি আপনারা খেতে চান তাহলে আগে আগে খাবেন এবং চেষ্টা করবেন 6টা থেকে 8টার মধ্যেই আপনার খাবার শেষ করার। এরপরে কিন্তু আপনারা খাবার তেমন ভালো পাবেন না, কারণ রিফিল করতে দেরি হয় আর অনেক সময় একদম শেষের দিকে পাওয়াই যায় না। তো সব মিলে ৮০০ টাকায় একদম পয়সা উসুল ব্যাপার এবং এত পরিমাণ খাইছি যে খাওয়া শেষে নড়াচড়া করতে পারতেছিলাম না। তো সব মিলিয়ে সব খাবারগুলো খুবই ভালো ছিল, খুবই চমৎকার ছিল। আপনারা যদি বাফেট লাউঞ্জে আসতে চান তাহলে আসতে পারেন। আজকের ব্লগ এখানে শেষ করছি এবং আমাদের মোটা ভাইয়ের বক্তব্য দিয়ে শেষ করছি, যে কিনা প্রায় 10 থেকে 12 প্লেট খাবার খেয়েছে এবং সে প্রায় 3 জনের খাবার একাই খেয়েছে। তার রিভিউ নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।
কোনটা মজা?
সবই মজা রে ভাই,
সবই। কয় প্লেট খাইছো?
খালি ঢুকাইবা।
কয় প্লেট খাইছো তাই কো?
প্লেট তো খাই নাই, খালি খাবার খাইছি।
8-10 প্লেট তো খাওয়া হয়ে গেছে।
এমনই
রূপচাঁদে কয় প্লেট খাইছো? কয় পিস?
রূপচাঁদে তো খাইছি 10-12 পিস।
একটা মানুষ।